গালাগালির সংজ্ঞা কী? গালাগালির সংজ্ঞা এই কমন শব্দটির সঠিকভাবে ব্যাখ্যা করার মতো রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি একজনই আছেন, তিনি হলেন বর্তমান বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় শত্রু রিপোর্টার রোদ্দুর রায়। তো আসুন আমরা তার কাছ থেকে শুনে নেব বাংলায় গালাগালির প্রকৃত সংজ্ঞা ও তার অর্থ কী।
গালাগালি যেটাকে আমি বলছি কোট আনকোট, আমার কাছে রাষ্ট্রপতি শব্দটা একটা গালাগালি হতে পারে।
তো আমরা শুনলাম যে রোদ্দুর রায়ের কাছে যে কোনো শব্দই গালাগালি হতে পারে। রাষ্ট্রপতির মতো একটা পদমর্যাদাপূর্ণ সম্মানীয় শব্দও তার কাছে গালাগালি হতে পারে, এবং এটা কিভাবে গালাগালি হতে পারে সেটাই দেখুন।
কি সালা রাষ্ট্র বানা বোকাচোদার রাষ্ট্র, এখানে আমার পতি কি ভাই?
তো আপনারা শুনলেন যে রাষ্ট্রপতি শব্দটিও কিভাবে তার কাছে গালাগালি হতে পারে।
আমার কাছে সংবিধানের সকলের সমান অধিকার, বেসিক রাইটস, এগুলো খিস্তি লাগতে পারে, গালাগালি লাগতে পারে।
আবার তার কাছে সংবিধানের সমান অধিকারও গালাগালি হতে পারে, গালাগালির পর্যায়ে আসতে পারে।
গালাগালি মানেটা কি? ইমোশন হাই হলে গালাগালি, সেক্সুয়াল ইমোশন হাই হলে গালাগালি।
আবার তার কাছে সাইকোলজি, সাহিত্য সবই নাকি গালাগালিতে পরিপূর্ণ।
সামাজিকভাবে তাহলে তো সাইকোলজির বই পুরো গালাগালি, ফ্রয়েড তো ফুল খিস্তি মারছিলেন বস, প্রচুর সাহিত্য কীর্তি ফুল গালাগালি, ঠুংরি।
তো মহামান্য রোদ্দুর রায়ের কাছে কি নেই যা গালাগালি হতে পারে না? এবং তার কাছে এই গালাগালির ডালি নাকি তার শিল্পী সত্তার গুণাবলীর একটা অংশ।
আমার শিল্পী সত্তাকে আমি শিশু সাজিয়ে রাখবো, গা পেঁয়াজি হয়ে বলবো।
সো ফ্রেন্ডস, সবশেষে এই কথাই বলবো যে গালাগালির সঠিক কোনো সংজ্ঞা হয় না। বক্তা কিভাবে বলছেন এবং শ্রোতা কিভাবে গ্রহণ করছে এটা তার উপরই নির্ভরশীল নির্ভর।